হ্যালো, আসসালামু আলাইকুম নেত্রকোনার জনগণ। তো কি অবস্থা সবার? আশা করি বেশি ভালো আছেন। যে যেখান থেকে খায়া বইয়া হইতে ঘুমায়া, এমনকি বাথরুমে বইয়া, এমনকি টয়লেটে বইয়া, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে ওই যে আগের ডায়লগটাই, সাধু সম্ভাষণ। আরে দূর যা, কি শুরু করলাম, কাজের কথায় আসা। তো আজকে সকাল সকাল আইসা এখানে ওয়েট করতেছিলাম এই যে তাদের জন্য, তারা চলে আসছে। আর আজকে আমরা সকাল সকাল দূর যা মানে দুপুর দুপুর চলে যাব শুটিং এ। এখন আপনারা কইতে হারেন এটা কি ফিল্মের শুটিং? আরে না ভাই, আমরা এখনো এত বড় ভাইরাস হইছি না। ওহ তুক্কু ভাইরাল যে আমাদেরকে দিয়ে ফিল্মের শুটিং করাবে। কোনো সিনেমা শুটিং এও না, নাটকের শুটিং এও না, আমাদের নিজস্ব কন্টেন্ট করার জন্য যাচ্ছি। তো আপনারা ভাবতেই পারেন যে নিজেদের কন্টেন্ট করার লাগে আবার অত দূর যাওয়ার লাগে কে লাগে। অত দূর যাওয়ার কারণ হয়েছে আপনাদের জন্য কষ্ট করে ভালো একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। এই যে জেলখানার রোদ দেওয়া যাইতাছে কি সামনের দিকে আগায়া, আজকে আমরা একটা শর্ট ফিল্ম করব। শর্ট ফিল্ম গুলো অবশ্যই এই পেজে পাবেন। শর্ট ফিল্ম গুলো দেখার জন্য অবশ্যই এই পেজটা এখনোই ফলো করে দিয়ে রাখতে হবে। যারা যারা এখনো পর্যন্ত পেজটা ফলো করেন নাই, অতি তাড়াতাড়ি দৌড়ে যায় এখনই পেজটা ফলো করে লাইন। তো আমরা মূলত আইসা প্ল্যানিং করতেছি কিভাবে কি কাজ করা যায়, সাথে একটু হালকা পাতলা দুষ্টামি। এই যে আয়া পড়ছে আমাদের নায়িকা মিস জিসাফা। হ্যাঁ, এই যে ব্লেজার পরছে এটা তো হেড চেয়েও বড়, দেখেন কেমনে তিরিং বিরিং করে। শুটিং এ যায় একটু দুষ্টামি করে আমাদের জিসা, একটু বেশি দুষ্টামি করে। তো দুষ্টামি করতে করতে আমরা চলে যাচ্ছি শুটিং স্পটের দিকে। এখনই কিছুক্ষণের মধ্যে শুটিং শুরু হয়ে যাবে। তো আমরা মূলত যে ভিডিওগুলো আজকে করব, আজকে তিনটা ভিডিও করব, খুবই শিক্ষণীয় ভিডিও। এই যে দেখেন এই দিক দিয়ে কত বড় পা তার, আমার কত ছোট একটা পা নিয়ে আমি ঘুরি। এই যে দেখেন কত ছোট জুতা ওই পরছে আর কত বড় জুতা আমি পরছি, বিষয়টা তো বুঝতেই পারতেছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা কইতাম চাই, এই যে আজাইরে ব্লগগুলা, বক্কর চক্কর ব্লগগুলা যে আপনাদের দেখেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদের সাথে আপনাদের জন্য আরো কিছু রাখছি। এই যে জিসার কাছে টেহা টোহা দিয়া দিতাছি, যার যার টেহা টোহা লাগবো জিসারে নক দিবেন, দিয়া বিকাশ নাম্বার দিবেন, দিয়ে এই টেহাগুলা লয়ে যাবেন। যদিও টাকাগুলা শুধুমাত্র শুটিং এর জন্য প্রযোজ্য। এরই মধ্যে বলতে পারেন যে আপনাদের ক্যামেরা ট্যামেরা কিছু নেই, কি শুটিং শুরু করে ভাই, আমরা এত বড় সেলিব্রিটি হইছি না, এই হালকা পাতলা করি আর কি, ফোন দিয়ে কাজ সেরে ফেলা যায়। তো যাই হোক, আমরা অনেকগুলা শট নেওয়ার পরে এই যে একটু ভাবসাব নিতেছিলাম। ও আরেকজনের সাথে তো পরিচয় করা দেওয়া হয় না, এটা হচ্ছে আমাদের রুবেল ভাই। আজকে আমাদের ডিরেক্টর ছিল নিজাম শিকদার ভাই। তো যেহেতু আমাদের খুব কম বাজেটের শুটিং চলতেছে, ওইটার জন্য মনে হয় মেকআপ টেকআপ কিচ্ছু আনতে পারি নাই, আয়নাও আনতে পারি নাই যে আমার নায়িকা মুখটা দেখবে, ওইটার জন্য সে ফোনটার গ্লাসের মধ্যেই দেখে নিল। এখন এই যে ডায়লগ শুরু হবে। এই যে এখানে একটা মজার একটা জিনিস আছে, এই যে আবার দিলাম, আবার দিলাম, এই যে বল লেগে গেছে, এখানে শেষ। তো যারা মূলত কন্টেন্ট করেন তারাই বলতে পারবেন একটা শট যে কত হাজার বার নিতে হয়, এটাই হচ্ছে কন্টেন্টের নিয়ম। আবার এই যে সেম শটটা আবার নেওয়া হবে, আস্তে আস্তে আস্তে, আমি বুঝতেও পারি না এত জোরে যে লাগবে। চরগুলো একটু বেশি জোরে হয়ে গেছে, যার ফলে রুবেল ভাই বলতেছে দূর মিয়া আর শুটিং এ করবো না, তোমরা তোমরা করো। এই দিক দিয়ে আমাদের জিসা আফা তার বয়ফ্রেন্ড কে পেয়ে গেছে। জিসা আফা বলতেছে তুমি বলো, তুমি যে আমাকে ভালোবাসো সেই কথাটা বলো। বলে না, তার জন্য বলতেছে যে তুমি যদি না বলো তোমারে আমি কোলে করে নিয়ে চলে যাবো আমার বাড়িতে। তো এই দিক দিয়ে দুষ্টামি করতে করতে শুটিং এর মাঝখানে একটু দুষ্টামি করতে করতে আবার চলে যাচ্ছি শুটিং স্পটে। আমাদের শর্ট বাকি আছে আরো অনেক। তো শুট শেষ করতে করতে প্রায় বিকাল হয়ে যায়। এই যে সবাই একত্রে দাঁড়ায় গল্প সল্প করতে, সানও চলে গেছে, ওয়েদারটাও নষ্ট হয়ে গেছে। যে এখন বাসার দিকে চলে যাব। বিষয় হচ্ছে গিয়ে সকলে একটু আমাদের পাশে থাকবেন, আপনাদের জন্য এই যে কষ্ট করতেছি, আশা করব এই কষ্টের প্রতিদানটা আপনাদের মাধ্যমে পাবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।